আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য এই ভিডিওটি। তো ওয়ালপেপার দেখেন, আপনার পুরো রুমের ইন্টেরিয়রটা আমি দেখাই আপনাকে কেমন লাগতেছে। তো আপনি ভালো করে দেখে নেবেন ভিডিওটা। আর পুরো রুমের ডেকোরেশনটাই আপনাকে দেখাই কেমন দেখা যাচ্ছে। তো যাক, আমি আপনাকে ডিজাইনগুলি দেখাই। এই যে ওয়ালপেপারটা হচ্ছে এখনও মাত্র আমরা লাগাইছি, হ্যাঁ, এটা যখন শুকিয়ে যাবে তখন কালারটা আরেকটু ফুটে উঠবে। এই যে দেখে নেন, ওয়ালপেপারের মূলত হচ্ছে এটা লাগানোর পর এটার জোড়াটা, হ্যাঁ, জোড়াটা হচ্ছে যে সবথেকে বড় কথা। আপনি দেখেন, আমরা যখন ওয়ালপেপার লাগাই তারপরে কিন্তু আমাদের ওয়ালপেপারটা জোড়ার কোনো ইয়ে থাকে না। আমি কাছে নিয়ে দেখাই, মানে জোড়া বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই। দেখেন, মানে জোড়াটা হচ্ছে যে সব থেকে বড় কথা। জোড়াটা যখন আপনি দেখবেন আপনার তখন একটু অন্যরকম লাগবে, আর যখন আপনি কোনো জোড়া দেখবেন না তখন খুব ভালো লাগবে। দেখেন ভিডিওটা ভালো করে। এই যে আমাদের কাজ প্রায় পুরো রুমের কাজটা প্রায় শেষ, দেখে নেন কেমন লাগতেছে। তো ভিডিওটা আসলে সবার জন্যই বানাইছি। দেখেন লাগানোর পর পুরো রুমের ডেকোরেশনটা কেমন লাগতেছে দেখে নিন ভালো করে। আর এটা এখনও এই মাত্র পেপারটা লাগাইছি তো, যখন ফুটে উঠবে শুকানোর পর একদিন পর এটা পুরোপুরি শুকাবে, হ্যাঁ, তখন কিন্তু অন্যরকম লাগবে। তো যাক, ভিডিওটা আপনার দেখার পর একটা কমেন্ট করে দিবেন কেমন লাগলো আর কি, যেহেতু আপনার ঘরের কাজ, হ্যাঁ।